হঠাৎ করে বিকট বোমার শব্দে কেঁপে ওঠে Gaza র নুসেইরাত এলাকা। প্রাণ বাঁচাতে দিকবিদিক ছুটতে থাকেন পথচারীরা। এ দৃশ্য নুসেইরাত এলাকার একটি মসজিদে ইসরায়েলি বিমান হামলার। শক্তিশালী এ হামলায় বিধ্বস্ত হয়ে পড়ে মসজিদটি। আসরের নামাজের পরে এ হামলা চালানো হয়। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। বিধ্বস্ত মসজিদের ধ্বংসস্তূপ থেকে পবিত্র কোরআন শরীফের বিচ্ছিন্ন পাতা উদ্ধারের চেষ্টা করছেন এলাকাবাসী।
وشافوا بعينيهم فيش حدا طلع من المسجد.
ইসরায়েলিরা চায় না আমরা ইবাদত করি, কিন্তু সৃষ্টিকর্তা চাইলে ইসরায়েলের হাজার বাধা সত্ত্বেও এই মসজিদকে আমরা আবার নতুন করে নির্মাণ করব।
نصلي غصبا عنهم وسنعيد بناء هذا المسجد.
একই দিনে খান ইউনুস সহ Gaza র বিভিন্ন এলাকায় হামলা চালায় israel. স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে হাসপাতালগুলোর বাইরের পরিবেশ। এদিকে স্থানীয় সময় শনিবার বৈরুতের বাস্তা এলাকায় পাঁচটি শক্তিশালী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে israel. এ হামলায় তছনছ হয়ে যায় পুরো এলাকা, ধসে পড়ে একটি আটতলা ভবন, হতাহত হয়েছেন বেশ কয়েকজন। এছাড়াও বৈরুতের হাদাত ও টায়ার এলাকায় বিমান হামলা চালায় Netanyahu বাহিনী। তবে লেবাননের খিয়াম ও আল বায়দা এলাকায় ইসরায়েলি সেনাদের প্রতিহত করে Hezbollah. একটি মেরকাভা ট্যাঙ্কে গাইডেড মিসাইল দিয়ে ধ্বংসের দাবি করেছে সশস্ত্র সংগঠনটি। এছাড়া ইসরায়েলের হাইফায় একটি সামরিক ঘাঁটিতে প্রথমবারের মতো অত্যাধুনিক প্রযুক্তির মিসাইল নিক্ষেপ করেছে Hezbollah. মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।